আর আমি দেখেছি কি যে আপনাদের সাথে সরাসরি কানেকশন হওয়ার এই একটা ভিডিও, যাতে আপনাদের সাথে সরাসরি কথা বলা যায়, মন খুলে আপনাদের সাথে আলোচনা করা যায়। তো এইভাবে আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য জানতে চাওয়া সেই প্রশ্নোত্তর পর্বের ভিডিওটা। তো বলবো এই ভিডিওতে মোটামুটি দশটার মতো কমেন্ট নেওয়া হয়েছে। যাদের কমেন্টগুলো মিস হয়ে যাবে একটু ক্ষমার দৃষ্টিকোণ থেকে দেখবেন, কারণ আসলে এতগুলো কমেন্ট নেওয়া পসিবল হয় না। তো এর মধ্যে যেই কমেন্টগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছে সেগুলোই দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, সবার কমেন্টগুলো ইম্পর্টেন্ট, বাট যতটুকু পারতেছি দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, তো দেখে নিচ্ছি আমাদের প্রথম কমেন্ট, সেটা হচ্ছে সিফাত হাসান ভাই, আমি Samsung Galaxy S twenty one কিনতে চাই, এটাতে কি এখনও গ্রিন লাইনের ইস্যু আছে কিনা একটু জানাবেন। Samsung Galaxy S twenty one plus, হ্যাঁ, এইটাতে এখনও গ্রিন লাইনের প্রবলেম আছে। দেখেন, এখনও বললেও কি হবে আর পরবর্তী বললে কি হবে, যেই ডিভাইসে মূলত গ্রিন লাইনের প্রবলেম আসে বলা যায় যে তার পরবর্তী ফোনগুলোতেও ওই ভেরিয়েন্টের ওই ফোনটাতে কিন্তু গ্রিন লাইনের প্রবলেম আসতেই পারে, আসাটাই স্বাভাবিক। তো Samsung Galaxy S twenty one প্লাসে আমরা প্রচুর পরিমাণে গ্রিন লাইনের প্রবলেম দেখেছি, তো এইটাতে আসতেই পারে। আমি বলবো যে আসলে এইটা না কেনাটাই ভালো হবে, কারণ আপনি একটা ফোন কিনতেছেন, কিছুদিন পর যদি ফোনে গ্রিন লাইনের প্রবলেম আসে তখন আপনি কি করবেন? ফোনে কিন্তু ভ্যালু থাকে না যদি কোনো ফোনে গ্রিন লাইনের প্রবলেম চলে আসে। এই জন্য বলবো এই বাজেটে আপনি অন্য ফোন দেখতে পারেন, অনেক অপশন আছে, পিক্সেল দেখতে পারেন যদি আপনি ওইরকম পরিমাণে গেমিং টেমিং না করে থাকেন, তো বলবো যে অন্য দিকে মুভ করাটাই বেটার হবে। আচ্ছা, তারপরের কমেন্ট জয়া, আমি নিতে চাচ্ছি ভাইয়া, ফোনটা কি ভালো হবে? কমেন্টটা করা হয়েছে ফুজুৎসু এ ফিফটি টু এই ফোনটার ক্ষেত্রে। দেখুন, ফুজুৎসু এ ফিফটি টু এইটা পনেরো হাজার টাকার একটা ফোন, যাতে আপনি স্যামসাং গ্যালাক্সি নোট টেনের মতো একটা এক্সপিরিয়েন্স পাবেন। এটা ফুজুৎসু ব্র্যান্ড, জাপানি একটা ব্র্যান্ড। এখন এই ফোনটা না যে প্রাইস রেঞ্জে বা যেরকম প্রাইস সেগমেন্টে এটা পাওয়া যায়, যেরকম কনফিগারেশন দেয় এই ফোনটা, obviously this is value for money একটা ফোন প্রোভাইড করতেছে। বাট আলটিমেটলি এইটা আমাদের বাংলাদেশি মানুষের জন্য অতটাও ভ্যালু ফর মানি একটা ফোন না, কারণ ফুজুৎসু আরোস এ ফিফটি টু এইটা কিন্তু যেহেতু রেগুলার ব্র্যান্ডের বাইরের ফোন, এগুলো ফোনে যদি কোনো প্রবলেম হয় আপনি কিন্তু রিপেয়ার করতে পারবেন না, বা এগুলোর গ্লাস প্রোটেক্টর, ব্যাক কাভার এগুলো কিন্তু আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না। যেহেতু দেখা গেছে এই ফোনগুলো আপনি এরকমভাবে সাপোর্ট পাবেন না কেনার পরে যদি কোনো প্রবলেমে পড়েন, তো এই জন্য বলবো যে এই ফোনগুলো ভাই না নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। আচ্ছা, তারপর জোনায়েদুল হাসান, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। Samsung Galaxy A fifty three, C M F one, Tecno Camon thirty কোনটা ভালো হবে? Camera plus charging backup. আমি বলবো এই তিনটা ফোনের ক্ষেত্রে সিএমএ ওয়ান এই ফোনটাই আমার মনে হয় বেস্ট হবে, কারণ দেখেন Samsung Galaxy A fifty three, হ্যাঁ এইটা মোটামুটি ভালো ফোন, তবে আমরা যদি সিএমএ ওয়ানের সাথে কম্পেয়ার করি অবশ্যই ক্ষেত্রে পিছিয়ে যায়। আর টেকনো ফোন হ্যাঁ ভালো অবশ্যই, বাট যদি ব্র্যান্ডের দিকে তাকাই, ওভারঅল বিবেচনা করি, আসলে টেকনো কিন্তু এই দুইটা ফোনের সাথে খাপ খায় না বা ওদের সাথে পাল্লা দিয়েও টিকে থাকতে পারে না। তো ওভারঅল যদি বলি, হ্যাঁ এই দুইটা ফোনের মধ্যে অবশ্যই আপনি সিএমএ ওয়ান এই ফোনটাই দেখতে পারেন। ওভারঅল এই ফোনটা আপনার জন্য হয়তো হ্যাঁ ভালো হবে ক্যামেরার জন্য, পাশাপাশি ব্যাটারি ব্যাকআপের জায়গা। তারপরের comment mister Mithun Roy, iPhone twelve pro max দু হাজার পঁচিশ সালে কেমন হবে একটা রিভিউ দিন প্লিজ। হ্যাঁ অবশ্যই আমি ইনশাল্লাহ ট্রাই করব আইফোনের যতগুলো মডেল আছে, ধরতে পারেন আইফোন একদম ফিফটিন প্রো ম্যাক্স থেকে একদম আইফোন এক্স থেকে শুরু করে ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত প্রতিটা ফোনের রিভিউ ইনশাল্লাহ আমাদের চ্যানেলে দু হাজার পঁচিশ সালে এসে পাবেন যে আদৌ এই দু হাজার পঁচিশ সালে সেই ফোনগুলো কেমন করতেছে, কেমন পারফরমেন্স, কতটুকু ভ্যালু ফর মানি। এই জন্য আপনাদের কী করতে হবে, সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। ইনশাল্লাহ একের পর এক প্রতিটা ফোনের রিভিউ পেয়ে যাবেন। তারপর আরাফাত হোসেন ভাই জানতে চেয়েছেন, ভাই এই সময়ে Samsung Galaxy S twenty two নেওয়া কি ঠিক হবে? Samsung Galaxy S twenty two ধরতে গেলে এখনকার সময় একটা কন্ট্রোভার্সিয়াল ফোন। কারণ কি দেখেন, এই ফোনটাতে প্রচুর পরিমাণে আমার গ্রিন লাইনের প্রবলেম পাচ্ছি। আমি দেখেছি প্রাথমিক অবস্থায় এইটাতে অতটাও গ্রিন লাইনের প্রবলেম না থাকলেও এখনকার সময় এসে স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি টুতে প্রচুর পরিমাণে গ্রিন লাইনের প্রবলেম প্রবলেম পাইতেছি। আর একটা বিষয় কি, স্যামসাংয়ের ফোনগুলো আমি দেখেছি কি একটা সার্টেন সময় এসে প্রচুর পরিমাণে গ্রিন লাইনের প্রবলেম দেখা দিচ্ছে স্যামসাংয়ের ধরতে গেলে প্রতিটা ফোনে। এখন আমাকে যদি বলা হয় যে গ্রিন লাইনের জন্য সবচাইতে বেশি কোন ফোন দায়ী বা কোন ফোন সবচাইতে বেশি ভোগায়, সেক্ষেত্রে আমি নাম্বার ওয়ানে রাখবো স্যামসাংকে। দেখেন নাম্বার ওয়ানে কিন্তু ওয়ান প্লাস ছিল, কিন্তু ওয়ান প্লাস বর্তমান সময়ে তাদের অ্যাক্টিভিটিসের মাধ্যমে, তাদের কিছু পদক্ষেপের মাধ্যমে, তাদের কর্মকাণ্ডের মাধ্যমে অনেকটা এই জিনিসটা সলভ করতে পারছে। বাট স্টিল ওইখানে স্যামসাং এখনও অনেকটাই গ্রিন লাইনের প্রবলেম দেখা দিতেছে। তো এই ক্ষেত্রে আমি বর্তমানে দেখেছি ওয়ান প্লাসের কথা যদি বলি, ওয়ান প্লাস ইলেভেন থেকে শুরু করে ভাই বর্তমানে থার্টিন বের হয়ে গিয়েছে। থার্টিনের জামানাও ওই রকম পরিমাণ না গ্রিন লাইনের প্রবলেম ওয়ান প্লাসে নাই, বাট স্টিল আমরা দেখতেছি যে Samsung Galaxy S twenty one, S twenty two প্রতিটা ফোনে, আলট্রা সিরিজের ফোনে গ্রিন লাইনের প্রবলেম, থ্রিতেও টুকিটাকি কয়েকটা ফোনে এখনকার সময় দেখতেছি। মানে একটু লং টাইম ইউজ হলেই না স্যামসাংয়ের প্রতিটা ফোন ধরতে গেলে গ্রিন লাইনের প্রবলেম আসতেছে। তো সব দিক থেকে বলবো ভাই স্যামসাংয়ের এস টোয়েন্টি টুটা অবশ্যই ফোন হিসেবে ভালো, ক্যামেরার এক্সপিরিয়েন্স ভালো দিবে, ডিসপ্লের এক্সপিরিয়েন্স ভালো দিবে, but for the green line issue I will not suggest this phone. আচ্ছা, এরপর খালিদ ভাইয়ের কমেন্ট, কোনো মোবাইলই ভ্যালু ফর মানি না। ওকে, কোনো ফোনই পারফেক্ট না, সব কোম্পানি নিজেদের বিজনেসটাই বোঝে, সব মোবাইলের দাম পঞ্চাশ হাজারের নিচে হওয়া উচিত, তাইলে সব phone value for money. Okay, হ্যাঁ, এই ফোনের এই মানে এই কমেন্টটার সাথে না আমি অনেকটাই একমত। কারণ কি দেখেন, আপনি যদি এক লাখ টাকা দিয়ে একটা ফোন পারচেস করার কথা ভাবেন, অবশ্যই ওইটা কখনোই ভ্যালু ফর মানি হবে না। এই ক্ষেত্রে আমার মতামত কি, অবশ্যই আমার একই মতামত যে পঞ্চাশ হাজার টাকার নিচেই প্রতিটা ফোনের প্রাইস হওয়া উচিত। আর আপনি দেখেন যদি এক লাখ টাকা দিয়ে একটা একটা ফোন কিনেন, ওই ফোনে কি করবেন আপনি? সোশ্যাল মিডিয়া ব্রাউজিং করবেন, আপনি ফটো ক্যাপচার করবেন, আপনি ভিডিওগ্রাফি করবেন, এই তো না। এর চেয়ে বেশি কিছু আর অমন কিছু তো করা হবে না, যেমনটা আমরা করে থাকি পিসি দিয়ে, বা যদি আমরা হেভি কোনো কাজ করে থাকি, প্রফেশনাল কোনো কাজ করে থাকি, ওগুলো কম্পিউটার, ম্যাক এগুলো দিয়ে করে থাকছি। তো ফোনের জায়গায় কেন এত দাম দিয়ে এগুলো আমাদের কিনবো আমরা? তো এই জায়গা থেকে আমি বলি কি, যদি আপনারা বেশি টাকা ইনভেস্ট করতে, যদি আপনারা অ্যাকচুয়াল ফোনে বিবেচনা করেন যে ফোনের অ্যাকচুয়াল পারফরমেন্সটা নিতে চান, অবশ্যই যদি আমরা বাজেট কিলার ফোন যেগুলো বলি না, যেগুলো বর্তমান কাজ করতেছে মোটরোলা, আইকু, পাশাপাশি রেডমি কে সিরিজের ফোনগুলো, এগুলো বলবো যে ওই ওই ফোন থেকে আপনি যদি পারফরমেন্স কেন্দ্রিক কথা বলি, তো ওগুলো ফোনে থেকে যেরকম এক্সপিরিয়েন্স পাবেন পারফরমেন্সের জায়গায়, সেম একই এক্সপিরিয়েন্স ধরতে গেলে আপনি কিন্তু ওই লাখ টাকার ফোনেও পাচ্ছেন। তো কেন আমি শুধু শুধু লাখ টাকা দিয়ে ওইরকম ওই যে ব্র্যান্ড ভ্যালুর জন্য আইফোন, পাশাপাশি ব্র্যান্ড ভ্যালুর জন্য স্যামসাংয়ের দামি ফোনগুলো কিনবো? অবশ্যই ওই মিড রেঞ্জের বাজেটের ফোনগুলো কিন্তু ওইরকম এক্সপিরিয়েন্স দেয়, বাট ওই যে মানুষের দিন শেষে শো অফ আর কিছুটা সোশ্যাল স্টেটমেন্ট বজায় রাখার জন্য মানুষ দিন শেষে আইফোন কিনতেছে, স্যামসাংয়ের দামি ফোনগুলো কিনতেছে। বাট আমরা যদি অল ওভার পারফরমেন্স সেকশন বিবেচনা করে যদি বলি, অবশ্যই মিড রেঞ্জের বাজেটের ফোনগুলো আমার কাছে মনে হয় ওগুলোই ঠিকঠাক আছে, মোটামুটি ওগুলোই ভ্যালু ফর মানি। আচ্ছা, রাশিদ খান ভাই জানতে চেয়েছেন, ভাই Sony Xperia five mark four মোবাইলের ফোন ক্যামেরা দিয়ে ছবি তুললে ছবি উল্টোর দিকে চলে যায়, সেটিংটা খুঁজে পাচ্ছি না, দয়া করে একটু সাহায্য করেন ভাই। আচ্ছা, এই কমেন্ট অনেকেই করছে আর এইটার কোনো সমাধান নাই। হ্যাঁ, অন্যভাবে সমাধান আছে। আপনি ছবিটা ক্যাপচার করার পর আপনি থার্ড পার্টি কোনো অ্যাপস, ফটো এডিট অ্যাপস দিয়ে ছবিটাকে মিরর করতে পারবেন, বাট সনিতে এই সেটিংটা আমি এখনও পাই নাই, এই জন্য ভাই দুঃখিত। বা আপনাদের মধ্যে কেউ যদি সনি ফোন ইউজ করে থাকেন, এটা কীভাবে মিরর করে যদি আপনাদের জানা থাকে সেটা আমাদের একটু জানান। বাট আমি বেসিক্যালি এইটার ওইরকম সমাধান পাইনি। আমি দেখেছি মিরর এখানে অপশন আছে, বাট ওই যদি অন করে রাখি, অফ করে রাখি, যেভাবে রাখি ছবিগুলো দিন শেষে না ওই আপনার ঘুরেই যাইতেছে। এইটা একটু কিছুটা ফাউল বলবো, বাট এটাকে আপনার ওই যে থার্ড পার্টি কোনো অ্যাপসের মাধ্যমে ওইটাকে মিরর করে নিয়ে সমাধান করতে হবে। এই হচ্ছে ভাই সমাধান। আচ্ছা, দেখে নিচ্ছি আমাদের last comment, S H funny ভাই আপনার কাছে একটা পরামর্শ নিতে চাই। আমার phone Samsung Galaxy S twenty one, আমি এইটা ভাই আপডেট দিতে পারবো? আর আপডেট দিলে কি গ্রিন লাইন পড়বে? দেখেন স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি ওয়ানের কথা যদি বলি, এইটাতে না স্যামসাংয়ের অন্য অন্য ফোনের সাথে তুলনা করলে তুলনামূলকভাবে গ্রিন লাইনের প্রবলেম কম বা নাই বললেও চলে, একদম নাই বলবো না, অনেকটাই কম। তো সেই বাদ বিচারে হ্যাঁ, যেহেতু আপডেট পাইছেন অবশ্যই দেওয়া যায়, কারণ আমি এই পর্যন্ত যাদেরকে স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি ওয়ানটা কিনে দিয়েছি তাদেরকে ফোন আমি নিজে আপডেট দিয়েছি, তারা আপডেট দেওয়ার সময় তাদের সাথে পরামর্শ করছি, তারা আপডেট দিতে কোনো সমস্যা হয় নাই। তবে বাই এনি চান্স বা অ্যামোলেড প্যানেল, একশো বিশ হার্জের প্যানেল, স্যামসাংয়ের প্যানেল হতেই পারে, এই ক্ষেত্রে বেশি কোনো সিকিউরিটি দেওয়া যাবে না। বাট এখানে যেহেতু আমরা এরকমভাবে পাই নাই, দিতে পারেন, কারণ আপডেট দিলে অবশ্যই অনেক প্রবলেমও ফিক্সড হবে, পাশাপাশি অনেক ফিচারও পাবেন। সেক্ষেত্রে হ্যাঁ আপডেটটা দেওয়াই যায়, তবে এই ক্ষেত্রে দিন শেষে রিস্কটা নিজের হাতে রেখেই আপডেটটা দিতে হবে। তো এই হচ্ছে মূলত আজকে ভিডিওটা। হ্যাঁ আমি জানি অনেকের প্রশ্ন যেহেতু রীতিমতো মিস করে ফেলেছি, এই জন্য ভাই ক্ষমা চেয়ে নিচ্ছি। তবুও বলবো আপনার জানতে চাও প্রশ্নগুলো কমেন্ট সেকশনে করে ফেলেন। আর যেহেতু এখন রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড দিতে পারছি না, এই জন্য একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, বাট খুব শীঘ্রই হ্যাঁ আপনাদের আলামিন ভাই আপনাদের সাথে এই রেগুলার ভিডিও নিয়ে হাজির হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত বলবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।